নন্দীরহাট, হাটহাজারী, চট্টগ্রামের শ্রী শ্রী নিস্তারিণী কালী মায়ের মন্দির একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী ধর্মীয় স্থান, যা স্থানীয় ভক্তদের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের আকর্ষণ করে। এই মন্দিরটি শুধু একটি উপাসনালয় নয়, এটি ধর্মীয়, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের চট্টগ্রামের হাটহাজারীর বিখ্যাত শ্রী শ্রী নিস্তারিণী কালী মায়ের মন্দিরে। এই মন্দিরটি তার ঐতিহ্য, আধ্যাত্মিকতা এবং দর্শনীয় পরিবেশের জন্য সুপরিচিত। চলুন মন্দিরের ইতিহাস এবং গুরুত্ব সম্পর্কে জানি। নন্দীরহাট, হাটহাজারী, চট্টগ্রামের শ্রী শ্রী নিস্তারিণী কালী মায়ের মন্দির স্থানীয়ভাবে অত্যন্ত পূজনীয় ও জনপ্রিয় একটি ধর্মীয় স্থান। এটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি ঐতিহ্যবাহী তীর্থস্থান হিসেবেও পরিচিত। শ্রী শ্রী নিস্তারিণী কালী মায়ের মন্দিরের সঠিক প্রতিষ্ঠা ইতিহাস জানা না গেলেও এটি প্রাচীনকালের একটি মন্দির হিসেবে বিবেচিত। মন্দিরটির নামেই বোঝা যায় এটি কালী মায়ের উপাসনার জন্য নির্মিত। স্থানীয় মানুষদের বিশ্বাস, এখানে কালী মায়ের আশীর্বাদে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। মন্দিরটি কালী দেবীর শক্তি এবং করুণার আধার হিসেবে দেখা হয়। প্রতি বছর এখানে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে কালী পূজা উদযাপন করা হয়। এছাড়াও অমাবস্যার রাতে ভক্তরা এখানে এসে উপবাস ও পূজা করেন। প্রতিদিন মন্দিরে সকাল ও সন্ধ্যায় পূজা অর্চনার আয়োজন করা হয়। মন্দিরটি নিস্তারিণী মায়ের প্রতিমা দিয়ে সজ্জিত। মন্দিরের চারপাশে রয়েছে শান্ত ও নির্মল পরিবেশ। মন্দিরটির চত্বরে আরও ছোট কিছু উপাসনালয় বা মঠ রয়েছে।
শ্রী শ্রী নিস্তারিণী কালী মায়ের মন্দিরে অনেক ধর্মীয় উৎসব উদযাপন করা হয়। দুর্গাপূজা, কালী পূজা ও দীপাবলি অনুষ্ঠিত হয়। এই সময় মন্দিরটি আলোকসজ্জায় সজ্জিত হয় এবং ভক্তদের ভিড় থাকে। মন্দিরে মোমবাতি ও প্রদীপের আলোয় এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি হয়। এই মন্দিরে এসে ভক্তরা এক ধরনের শান্তি অনুভব করেন। অনেকে বিশ্বাস করেন এখানে প্রার্থনা করলে মনোবাসনা পূর্ণ হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা কালী মায়ের আশীর্বাদ নিতে আসেন। মন্দিরটি পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর। আশেপাশের এলাকা অত্যন্ত পরিষ্কার এবং সুশৃঙ্খল। আপনারা কখনো চট্টগ্রামের এই এলাকায় এলে মন্দিরটি ঘুরে দেখতে ভুলবেন না।